আজ কলকাতা গণেশ টকিজের কাছে 282 নম্বর রবীন্দ্র সরণির একটি বাড়ির উপরে গোডাউনে আগুন লাগে। ঘটনায় চারটি দমকলের ইঞ্জিন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Sabar kothaর পর্দায়। আবারও বলছি, গণেশ টকিজের কাছে 282 নম্বর রবীন্দ্র সরণির একটি বাড়ির উপরে একটি গোডাউনে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন এবং এলাকায় কিন্তু চাঞ্চল্যতার সৃষ্টি হয়েছে। কিভাবে আগুন লাগলো, শর্ট সার্কিট না অন্য কোনো কারণে তদন্ত করছে পুলিশ। এবং সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দাউ দাউ করে জ্বলে উঠছে কলকাতা গণেশ টকিজের কাছে 282 নম্বর রবীন্দ্র সরণির কাছে একটি বাড়ির ওপরে গোডাউনে আগুন লাগে। ঘটনায় দমকলের চারটি ইঞ্জিন। কিভাবে আগুন লাগলো তা এখনও পর্যন্ত কিন্তু সম্পূর্ণভাবে বলা যাচ্ছে না। তবে সেখানে দমকলের চারটি ইঞ্জিন রয়েছে। এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ ঠিক কত হয়েছে এখনও তা বলা যাচ্ছে না, তবে কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা যাচ্ছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি Sabar kothaর পর্দায়। দেখতে থাকুন Sabar kotha news, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না।
कितना नंबर है मालूम?